আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো ভালো আছি। আজকে আমি আমার পাশের শহরে গেছিলাম। যাওয়ার সময়, আসার সময় আসর নামাজের টাইম হয়ে গেছে, তাই আমি একটা গাড়ি পার্কিংয়ে দাঁড়ালাম। দাঁড়িয়ে এখানে উজু করার ব্যবস্থা ছিল না, তখন হঠাৎ করে দেখি একটা টাঙ্কির মধ্যে মাটির কলসের মধ্যে পানি, হঠাৎ খাওয়ার পানি। তো পানি খেলাম এবং কি উজু করলাম। উজু করে মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছিলাম। ছোট্ট একটা মসজিদ, যেখানে মসজিদের দরজা খুলে অবাক হয়ে গেলাম। মানে মরুভূমির মাঝখানে এরকম ছোট্ট একটা মসজিদ, আল্লাহর যে কোনো একটা বন্দা মসজিদ দিয়ে দিছে, দিয়ে আল্লাহর ইবাদত করার জন্য। এমন এক মহান ব্যক্তি, যে ব্যক্তিগুলো দুনিয়াতে এখনও আছে, আছে বলে আসলে দুনিয়া এখনও টিকে রয়েছে। তাই এসব মানুষের জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ যার মনের ভিতরে এই ধরনের মন মানসিকতা দিয়ে রেখেছে, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুক, আল্লাহ তাকে জাজাকাল্লাহ খায়ের, রিজিক আল্লাহ খায়ের, হায়াতে তৈয়বা দান করুক, আল্লাহ তাকে বেশি বেশি দোয়া করি। এসব ব্যক্তিদের জন্য দুনিয়াতে আসলে এখনও আল্লাহ তাআলা এখনও গজব নাজল করে নাই। দেখেন ছোট্ট একটা মসজিদ, মসজিদে দেখে আসলে মনটা জুড়িয়ে গেল। টিন দিয়ে, আর টিন না, এটা একটা সিট দিয়ে, লোহার সিট দিয়ে মসজিদগুলো তৈরি করছে ওজন করে, যেন হাওয়া বা বাতাসে উড়িয়ে না নেয়। এই জন্য এখানে আবার মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। দেখেন কি সুন্দর একটা পার্কিংয়ের মাধ্যমে কাছে এই ছোট্ট একটা মসজিদ বানিয়ে রেখে গেছে, যেখানে মানুষ আবাদত করার জন্য, মানুষ যেন টাইমে টাইমে এখানে আসে রেস্ট করতে পারে, রেস্টের সময় যেন মানুষ আল্লাহর ইবাদত করে। আল্লাহ তার মাথায় বুদ্ধি মেধা দিয়ে এই জিনিসগুলা নিজের টাকা খরচ করে সুন্দরভাবে, এত সুন্দরভাবে করে রেখে গেছে। দেখেন এই পাশে আবার ওই যে টিক চিহ্ন আছে, মহিলাদের জন্য ব্যবস্থা দেওয়া আছে। এই যে দরজাটা, এই দরজা দিয়ে মহিলাদের নামাজের ব্যবস্থা করে দিয়েছে। মানে একটা ভিতরে দুইটা পার্টিশন দিছে, মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা। এই জায়গার মধ্যে দুইজন, দুই সাইডে দুই মানুষের জন্য মসজিদের ব্যবস্থা করেছে। আসলে সৌদি আরবে বেশিরভাগ এইগুলা সব মসজিদে থাকে, কিন্তু একটা মরুভূমির পাশে দেখেন বাড়ি ঘর দুয়ার কিছুই নাই। দেখেন চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি, কেউ নাই এখানে। তো সবাই দোয়া করবেন আর তার সেই মহান ব্যক্তির জন্য যে এই মহৎ কাজটা করে দিছে, তার জন্য বেশি বেশি দোয়া করবেন।